আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ আঠাশে এপ্রিল রোজ রবিবার। আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সে গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব। তো আপনাদের বলে রাখি, প্রতিনিয়ত কিন্তু আগের মতোই আবার গোল্ডের দামটা একটু একটু করে কমতেছে। পূর্বে যেটা অনেকটা বৃদ্ধি পেয়েছিল, তবে এটা আস্তে আস্তে কমতেছে। তো গোল্ডের দামটা হয়তো বা পূর্বের রেটে যাবে, কিন্তু একটু সময় লাগবে, কারণ গোল্ডের দামটা অনেকটা বৃদ্ধি পেয়েছিল পূর্বে। তো আজকের যে গোল্ডের প্রাইস আছে, আমি চার ক্যারেটের গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব, চব্বিশ, বাইশ, একুশ ও আঠারো। তো সর্বপ্রথম জানাই যে বাইশ, একুশ ও আঠারো ক্যারেটে গোল্ডের গহনা হয়, চব্বিশ ক্যারেটে গোল্ডের গোল্ড কয়েন বা বিস্কুট হয়ে থাকে। তো আজকের যে গোল্ডের প্রাইসটা আমি সর্বপ্রথম আপনাদের একুশ ক্যারেট গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব। তো একুশ ক্যারেট আপনারা যদি আজকে এক গ্রাম গোল্ড নিতে যান, পঁচিশ রিয়াল পাঁচশত ছত্রিশ পয়সাতে আপনারা একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। একুশ ও বাইশ ক্যারেট গোল্ড সবচেয়ে গহনার জন্য উত্তম এবং সবচেয়ে ভালো। তো আপনারা যদি চব্বিশ ক্যারেট আজকে এক গ্রাম গোল্ড নিতে চান, সেক্ষেত্রে আপনারা উনত্রিশ রিয়াল শূন্য আঠারো পয়সাতে আপনারা পেয়ে যাবেন চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড। পাশাপাশি যদি আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, আজকের গোল্ডের প্রাইসে ছাব্বিশ রিয়াল আটশো একান্ন পয়সাতে আপনারা পেয়ে যাবেন বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড। আর গহনার জন্য সর্বশ্রেষ্ঠ বাইশ ক্যারেট গোল্ড। আর আপনারা যখনই ক্রয় করবেন গোল্ডটা বাইশ ক্যারেট গোল্ড নেওয়ার চেষ্টা করবেন। আর এটা শুধুমাত্র গোল্ডের দাম, আমি কিন্তু ভ্যাট মেকিং চার্জ ছাড়া শুধুমাত্র গোল্ডের প্রাইসটা বলতেছি, কারণ আপনারা যখন গহনা খরিদ করবেন তখন কিন্তু সাথে ভ্যাট ও মেকিং চার্জ থাকবে। তো আজকে যদি আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, সেক্ষেত্রে ক্যারেট এক গ্রাম গোল্ডের দাম বাইশ রিয়াল দুইশত তেষট্টি পয়সায় আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। প্রতিদিন গোল্ডের প্রাইস, এক্সচেঞ্জ রেট এবং টিকিটের দাম, অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট অন্যান্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।